প্রথম প্রশ্ন, কোন পাখি পাথর ও লোহার টুকরো খায়? Option A penguin, option B ostrich, option C কাক, অপশান ডি শকুন। সঠিক উত্তরটি হলো অপশান বি অস্ট্রিচ পাখি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সর্ববৃহৎ স্থলচর প্রাণী কোনটি? অপশান এ মহিষ, অপশান বি হাতি, অপশান সি ছাগল, অপশান ডি জিরাফ। সঠিক উত্তরটি হলো অপশান বি হাতি। পৃথিবীর সবচেয়ে বড় সাপ কোনটি? Option A anaconda, option B king cobra, option C অজগর, অপশান ডি ময়াল সাপ। সঠিক উত্তরটি হলো অপশান সি অজগর। পরবর্তী প্রশ্ন, কোন ফলকে ফলের রাজা বলা হয়? অপশান এ আনারস, option B apple, option C আম, অপশান ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হলো অপশান সি আম। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই রকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।